আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল 10টা বাজছে, আর এই যে আমি ছেলেদের 10টা খাবারের জন্য ময়দাটা মেখে নিচ্ছি। আজ ময়দাটা একটু বেশি পড়ে গেল, হয়েছে, যদি খাই তো খাবে, আর না খাই তো রেখে দেবো, তখন আমি ইফতারি খেয়ে নেবো। মানে 6টা গুটি হয়ে গেল। আর মাথাটা তো ঠিক করতে পারছি না, তাড়াহুড়ো করে করলাম, দেরি হয়ে গিয়েছে উঠতে। যখন সকালে ঘুমটা ভাঙছে, মোবাইলটা দেখছি দেখছি 9:17 বাজে। আমি তাড়াতাড়ি ঝেড়ে উঠলাম। তো বড়টাকে বলছি, হ্যাঁ রে তুই যে জেগে আছিস তো উঠা আমাকে। তো বলছে তুমি ঘুমাচ্ছ বলে আমি আর কিছু সাড়া দিলাম না। আর ওর এমন স্বভাব, আমি শুয়ে থাকলে ও শুয়ে থাকবে, আমি যদি উঠে পড়ি ও উঠে পড়বে, আমি শুয়ে আছি ও পাশে শুয়ে আছে। দিয়ে তাড়াহুড়ো করে উঠে আগে ওদের চাটা বসিয়ে দিলাম, তারপরে ঝাঁঝাটা কটা দিয়ে ওকে চাটা বললাম যে তুই নিয়ে খেয়ে নিবি, আমি বাকি কাজগুলো সেরে নিই। রান্নারও সব বের করে রেখে দিলাম। রাত্রে এসে মাংসটা নিয়ে রাখি, দিয়ে ওটা ভিজিয়ে রেখে দিলাম। বড়টা চাটা খাওয়া হয়ে গেছে, দিয়ে টিভি দেখছে। আমি এবার যাই ছোটোটাকে উঠিয়ে দিয়ে আসি, তারপরে এসে রুটিটা বানাবো, কেন ও 10:30 বাজতে যাচ্ছে, ওনা আবার উঠবে কখন, কি খাবে, চা খাবে না রুটি খাবে। আজকে আর চা ওকে দেবো না, একবারে রুটি দিয়ে দেবো, দিয়ে পরে চা দেবো। দেখেন আদর করে উঠতে হবে, এই যে মাথায় হাত বুলিয়ে আর করে উঠেছি, একটু মিজাজ দেখিয়ে উঠালেই কিন্তু আবার ও আবার বিগড়ে যাবে। ওই জন্য আমি রিদান আমাকে বললে যে মা উঠাবো, আমি বললাম না বাবা তোকে উঠাতে যেতে হবে না, আমি উঠাবো। আর ও এত বদমাশ জানেন তো, সে রাত্রে আমার সঙ্গে 1টা 1:30 পর্যন্ত জেগে থাকবে, যতক্ষণ না আমি ঘুমাবো ততক্ষণ কিন্তু ও ঘুমাবে না। এত বকি এত ইয়ে করি তবুও শুনবে না, বলবে তুমি ঘুমাও তবে আমি ঘুমাবো। ওই জন্যই সকালে উঠতে দেরি করছে। আর যা করছে এই কটা দিন করে নিক, আবার সেই রেজাল্ট বেরোবে, স্কুল চালু হবে, তখন তো আর শুতেও পাবে না। আবার এই গ্রীষ্মের স্কুল মানে সেই সকাল সকালই হবে, উঠতেও হবে সেই সকাল সকাল। আগে দেখেন ছেলে দুটোর খাবারটা আগে 10টার বানিয়ে দিয়ে দিই, 10টা নয় এখন 10:40-ই বেজে গেল। তার বড়টা বলছে যে মা মাংস হয় না, আমি বললাম কী করে হবে বাবা, উঠলামই তো অত দেরিতে, তারপরে মাংস রান্না করে যদি তোদের দিকে খাবার দিতে যাই তাহলে সেই 11:30 হয়ে যাবে। তাই 11:30টায় খাবি, তারপরে আবার দুপুরে কখন খাবি? তাহলে মাংস একবারে ভাতেই খাবি, এখন এদের রুটি আর ডিম ভাজা করে দিচ্ছি, আর মিষ্টি আছে ওই খেয়ে নিগা। বলাতে আর কিছু বললে না, মানে ওরাও সেরকম জিদ টিদ করে না, আর জিদ করবে দেখছে তো যে মা দেরিতে উঠেছে, করবেই কখন। আর এই রোজার সময় বলেই তাই, তাছাড়া আমিও সকাল সকাল উঠে পড়ি। আর ধরেন সেহরি খাওয়ার পর ফজরের নামাজ পড়ি তো সাথে সাথে ঘুম আসে না, 1-1.5 ঘন্টা জেগে থাকি তারপরে ঘুম আসে। দিয়ে ঘুম আসে অ্যালার্ম দিয়ে রাখি না আমি, যখন উঠবো উঠবো। আর নিজের তো খাওয়া দাওয়া নেই, উঠে ওদের আগে খাওয়া দাওয়াটা 10টা বানিয়ে দেবো, তারপর আমি ধীরে সুস্থে তখন রান্না করবো, সেই হিসাবেই দেরি করেই উঠি।
আর ওর পাপা থাকলে হতো, আর ওর পাপাও তো রোজার সময় রোজা রাখতো, কিন্তু তবুও একটা বেটা ছেলে ঘরে থাকলে একটু তাড়াহুড়ো করে উঠে রান্না টান্নাও ইয়ে হয়। আর আমাদের তিন মা বেটার একটা করে হয়তো সবজির তরকারি, ডাল আর এই মাছ মাংস কিছু করে নিই, সেরকম তো কিছু করিই না। আর ওর পাপা থাকলে ধরেন ভাজাভুজি কিছু এটা সেটাও করতে হয়, তখন হয়তো অসুবিধা হয় দেরি করে উঠলে। আর এমনি নর্মাল সময় আমি দেরি উঠি না, ছেলেদের স্কুল থাকে তখন তো উঠতেই হয় 6টার সময়। রোজার টাইম, আবার ছেলেদেরও স্কুলের ছুটি, ওই জন্যই দেরি হয়ে গেল উঠতে। দিয়ে এবার কাজগুলো এবার বাগাতেই আমার মানে গুছিয়ে গাছে করতেই আমার দম বেরিয়ে যাবে, মানে কোনটা কি করব। ভাবছি মাংসটা আলু ভাজাটা ডালটা হয়ে গেল, তো ভাবছি মাংসটা বসিয়ে দিয়ে এই দমে দিয়ে তারপরে ঘর কটাকে মুছে নেবো, রান্নাঘরটা শেষে দেবো, রান্নাঘরটা ডাইনিংটা, কেননা মাংসটা হয়ে যাওয়ার পর গ্যাসটা যা অবস্থা হবে, গ্যাসটা না মুছে রান্নাঘরটা মোছা যাবে না, তেল টেলে ছিটেতে একবারে গ্যাসটা ভর্তি হয়ে যাবে। দিয়ে মাংসটা এই বসিয়ে দিয়ে তারপর আমি ঘর দোরটা মুছতে চলে যাব। বড় ছেলে দুটোকে বলছি যে তোরা এবার আস্তে আস্তে যা, একে একে চান করে নি গা, আর ঠান্ডাও লাগছে, গিজারে এক গিজার গরম পানি করেও রেখে এসেছি আমি। সকালে যখনই ঢুকলাম বাথরুমে তখনই গিজারটা চালিয়ে দিলাম, তাহলে দেখো পানি গরম করাই আছে, দুজনে একে একে গা ধুয়ে নিগা, আমি তোদের জামাগুলো রেডি করে দিয়ে আসছি। দিয়ে বলাতে যাক বড়োটা বেরিয়ে গেল, মানে যে গেল, বড়োটাই আগে যায়, ও খুব লিটপিট করে, ওই জন্যই ওকে আগে পাঠায় যে তুই আগে গাটা ধোগা আর তারপর ছোটোটাও পরে ধুবে। ছোটোটা তাড়াতাড়ি করে নেয় সব কিছু, কিন্তু বড়োটা একটু লিটপিটে। দিয়ে এই যে গ্যাসটা আমি মুছছি, তারপরে রান্নাঘরটা মুছে নেবো মেঝেটা, দিয়ে নিজেও চান করে নেবো। আজকে দেখেন এই দেরিতে একটু সূর্যটা বের হলো, কালকে সে কাপড়গুলো ভিজে হয়ে আছে, মানে এই খাটের দিকের ফ্যানটা চালাতে পারি নাই, এই রুমটাতে আমার দুটো ফ্যান দেওয়া আছে, এই দিকের ফ্যানটা দিয়েছিলাম, কাপড়গুলো সেরকম শুকায় নাই, রোদে একটু মেলে দিয়ে এলাম। আবার নিজেরাও যাই একটু গা ফা ধুয়ে ইয়ে করে নিজেদের কাপড়গুলো আজকের কাপড়গুলো একবার ছাদে দিয়ে আসবো, যাই একটু রোদে পানিটা টেনে নেয় নিবে, তারপরে এসে তখন ঘরে মেলে দেবো। কেন ঠান্ডা করছে একটা, সব সময় ফ্যান চালানো যাচ্ছে না, যদিও চালাচ্ছি তো আমি ওই খাটের অন্য দিকেরটা চালাচ্ছি, খাটের মাঝের ফ্যানটা চালাতেই পারছি না, খুব ঠান্ডা লাগছে। আর যখন উজু করে আসছি তখন তো আরও ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটা চাদর বার করি, দিয়ে খানিকক্ষণ ওই ইয়েটা করে বসে থাকি, চাদর ওই বিছানার চাদরটা গায়ে দিয়ে তারপর আমি নামাজটা পড়ি, মানে এত কাঁপুনি লাগছিল ভোরের বেলায়। আর ভোরে এত ঝড়ো হাওয়া বইছে, সে দরজা তারপরে আমার ওই ছাদের টিনটা ফট ফট করে আওয়াজ হচ্ছে, বড়টা একবার করে ভয়ে কেঁপে উঠছে, আমি আবার বসে আছি নিচে, ফজরের আজান দেয় নাই বলে। আমি দুবার বললাম যে ভয় করিস না, ওটা হাওয়া দিচ্ছে প্রচণ্ড, যার জন্যই ওই আওয়াজ হচ্ছে খুব। আর বাথরুম গেলে দরজাটা খুলে যাস না, লাগিয়ে নিবি, তাছাড়া ফট করে দরজাটা নিজে নিজে হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছে।
দাদা সে কালকে দুধের হাঁড়িটা পুড়ে গিয়েছিলো, ওই একবার করে টাইম পাচ্ছে আর একটু করে চামচে করে ঘষে ঘষে তোলার চেষ্টা করছি। যাক অনেকটাই পরিষ্কার হয়ে গেল। এবার তারে চালে করে ঘষে পরিষ্কার করে নেবো। হ্যাঁ, দু ছেলে গা ধুয়ে অপেক্ষা করছে মা কখন ভাত দিবে। দু ছেলেকে ভাতটা দিয়ে দিই। আর এই যে দই খাবে, কালকে দই দিতে ভুলে গিয়েছিলাম, দইটা বের করে রাখি, ঠান্ডাটা কেটে যাবে। মানে বেশি ঠান্ডা খেলেই তোদের কাশি হয়, তো ওই জন্যে আমি ওই ঠান্ডা জিনিস আগেই বের করে রেখে দিই। দইটা বের করে দিলাম, আর কোল্ড ড্রিঙ্কসও আছে একটু বের করে রেখে দিলাম, ওই দুপুরে ভাত খাওয়ার পর একটু করে খেয়ে নেবে, কেননা রাত্রে দেবো না। ও বললো মা রাত্রে তোমার সঙ্গেই খাবো, দু ছেলেতেই। দা বললো না রাত্রে তোরা দুধ খাবি, তাহলে কী করে দই খাবি, তোরা এখন খেয়ে নে, রাত্রে তখন দুধ দেবো। মানে কালকেও দুধ খাস নাই, সেই দুধটাও পড়ে আছে। দিয়ে বলাতে আবার দেখেন দু ছেলেকে এই দুপুরে খাওয়ার পর দইটা দিলাম, দু ছেলে খাচ্ছে বসে বসে আর টিভি দেখছে। আর সারাদিন সে সকাল থেকে টিভি যে শুরু করলে সে দুপুর 2:30 3টে পর্যন্ত, যতক্ষণ না আমি বিছানায় যাব আর আমি না ডাকবো ততক্ষণ টিভি বন্ধ করছে না, আর সমান সেই চিৎকার হচ্ছে। আজকে মেজদি ফোন করেছে, আজকে নয় কালকে, তো বলছে কিসের অত আওয়াজ হচ্ছে বল দেখিনি কথা। না দেখা টিভি এত জোর টিভি দিয়েছে যে কথা কি বলবো, ওদের আওয়াজই কথা বলতে বিরক্ত লাগছে। আবার যদি চিমনি চালায় তাহলে তো হয়েই গেল, মনে হবে আমার কান দুটো তালা ধরে গেল। দেখেন সেই ইফতারি করার পর মগরবে নামাজ পড়ে এসে এই যে একটু বেসন সব রেডি করে রেখে গিয়েছিলাম, চায়ের পানিও রেডি করে রেখে গিয়েছিলাম। চাটা বসিয়ে দেবো আর কটা পেঁয়াজি ভাজবো। কালকে কিনা তেলে ভাজাতেই চালিয়ে দিয়েছিলাম, সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলাম। আজকে বললাম যে ইয়ে করে দিই, পেঁয়াজি করে দিই। আর একবার মুখের ফাঁকে বলেছিলাম যে ওই পরোটা দিয়ে মাংস খেতে পারলি না, একটা করে বেশ নাস্তাতে করে নেবো। সে বড় ছেলে বলছে কই মা নাস্তাতে পরোটা করলেন না? আমি বলছি আমি মুখে বলেছিলাম বাবা আমি পারবো না, না শরীর নিচ্ছেই না, আর নিজের প্রতি ভালোই লাগে না যে নিজে কিছু করে খাবো কী খাবো। আর তোরা তো খাসই তো পরোটার মাংস কষা, আর ছেড়ে দে বাবা আমি পারছি না, ওই খেয়ে নে, আমি দুটি মুড়ি খেয়ে নেবো। তাদের পেঁয়াজি আর ওই চাই খাবে ছেলেরা, আর কিছু নেবে না। বললাম বিস্কুট ফিস্কুট নিবি তো নে, কি দুটি মুড়ি নে, বলছে না আর কিছু নেবো না, শুধু চা আর পেঁয়াজি নেবো। দু ছেলেতে খেতে বসেছে, আমার মুড়িটা ওই দিকে আর চাটা এবার আমিও খেয়ে নেবো। আর দেখুন এখন রাত্রের বেলায় ওদের ভাত দিয়ে দিয়েছি দু ভাইকে, ওদের ভাতটা মেখেই দিয়েছি আর আমার ভাতটা নিয়ে রেখেছি, না দুজনায় মেখে খেতে পারে না। এখানেই ব্লগটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।